বিসমিল্লাহির রহমানির রহিম। ট্রাফিক আইন মেনে চলি, দুর্ঘটনা এবং যানজট মুক্ত নাটোর গড়ি। আমাদের স্লোগান হচ্ছে ট্রাফিক আইন মেনে চলি, দুর্ঘটনা এবং যানজট মুক্ত নাটোর গড়ি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে ট্রাফিক সেবা সপ্তাহ উদযাপিত হতে যাচ্ছে। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজশাহী রেঞ্জের মান্যবর ডিআইজি জনাব ডক্টর শাহজাহান স্যার, উপস্থিত আছেন এনএস কলেজের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, উপস্থিত ইউএনও জেলা প্রশাসক মহোদয় একটু আগে আমাদের সাথে ছিলেন, তিনি চলে গেছেন একটা বিশেষ জরুরি কাজে নির্বাচন কমিশনের। তো ইউএনও সদর, সদর সার্কেল এবং সম্মানিত সাংবাদিক ভাইরা, সরকারি কর্মকর্তা বৃন্দ এবং শ্রমিক ভাইরা, ছাত্রছাত্রীরা, সবাইকে জানাচ্ছি জেলা পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা সবাই জোরে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমরা সবাই একসাথে বলি যে যানজট এবং ট্রাফিক আইন মেনে চলি, দুর্ঘটনা মুক্ত যানজট মুক্ত নাটোর গড়ি। আমরা বিশ্বাস করি যে এই ট্রাফিক আইন যদি আমরা মেনে চলি, আমাদের এই দুর্ঘটনা অনেকাংশে হ্রাস পাবে। বাংলাদেশে প্রতি বছর স্যার আমি পরিসংখ্যান করে দেখেছি যে দশ থেকে এগারো হাজার মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায় এবং অর্ধ লক্ষাধিক লোক আহত হয়। সুতরাং আমরা যদি সড়ক দুর্ঘটনা কমাতে চাই তাহলে আমাদের অবশ্যই সচেতন হতে হবে। আমরা যদি সবাই মিলে সচেতন হই তবেই সড়ক দুর্ঘটনা হ্রাস করা সম্ভব। চলুন আমরা সবাই মিলে সচেতন হই, বিশেষ করে মোটরসাইকেল চালনায় সচেতন হই, নির্ধারিত গতি মেনে চলি, বাসের নির্ধারিত গতি মেনে চলি, ট্রাকের নির্ধারিত গতি মেনে চলি, তাহলে আমরা একটা যানজট মুক্ত দুর্ঘটনা মুক্ত নাটোর করতে পারবো।